এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ব্লগ ভিডিও বলতে সেরকম ব্লগ ভিডিও না, একটা জাস্ট একটা তোমাদের জন্য একটা ভিডিও। আর আজকে অনেকদিন পর আমার একটা বড় স্বপ্ন পূরণ হলো। তো চলো তোমাদেরকে দেখাই কি সেটা। অনেক দিন ধরে, আগে তো কারেন্ট ছিল না, কারেন্ট এসেছে হচ্ছে, কারেন্ট নেওয়া হলো আমার এই ঘরে এক বছর হবে, এক বছর দেড় বছরের মতো, মানে এর আগেরবার গরমটার সময় তখন কারেন্ট ছিল না, তারপরে তো নেওয়া হলো। তো কারেন্ট নেওয়ার পর এতদিন ধরে বলে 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 আজকে এই স্বপ্নটা পূর্ণ হলো। তো আজকে দেখাই তোমাদেরকে, চলো। এখানে দেখো, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো এটা কি। তো এটা হলো একটা টিভি। তো টিভিটা নিয়ে আসা হয়েছে, টিভিটা এখানে দেওয়ালে লাগানো হবে। তো লাগানোর জন্য হচ্ছে ওদের কোম্পানির লোকেই আসবে, তো ওরাই লাগিয়ে দিয়ে যাবে। আর চলো, থেকে নেওয়া হয়েছে, তো ওখান থেকে ওদের লোক আসবে, বললো যে বিকেলে এসে লাগিয়ে দেবে। আর তার আগে হচ্ছে যেহেতু কেবল লাইন নেই এখন এই ঘরে, তো এই ঘরে বলতে কেবল লাইন হচ্ছে নেই, হচ্ছে টিভি ছিল না, কেবল লাইন কী হবে, তো ওই জন্য কেবল লাইন আর নেবো না, কারণ নেবো হচ্ছে ওয়াইফাই। তো আমার হচ্ছে বাড়িতে একটু মোবাইল টোবাইল দেখার জন্য ওয়াইফাইটা কাজ হবে, আবার টিভিও চলবে, ওই জন্য। কারণ কেবল লাইন তোমার আমার তো 300 320 এরকম লাগে, আবার হচ্ছে ওর বাবারটা আবার মোবাইলের জন্য লাগে। তো ভাবলাম যে মোবাইলের জন্য হচ্ছে শুধু ফোনের জন্য রিচার্জ, ফোনের জন্য তোমার হচ্ছে রিচার্জ করবো। আর আমি তো সবসময় বেশিরভাগ সময় বাড়িতেই থাকি, শুধু স্কুলে যাওয়ার টাইমটুকু বাইরে, তো আমার মোবাইলও চলবে, সব কিছু চলবে। ওকে, ওয়াইফাই লাগাতে আসবে, তো যখন আসবে তোমাদেরকে আবার দেখাবো। সত্যি আজকে মনটা খুব খুশি হয়ে গেল, কারণ আজকে আমার হচ্ছে একটা বড় স্বপ্ন পূর্ণ হলো। তোমরা সবাই জানো নিজের শখের জিনিস নিতে পারলে সবারই মনটা বেশ ভালো লাগে। আর হিয়া এখানে দেখো, স্কুল থেকে ওর হচ্ছে টিউশন, ওর যে পরীক্ষা চলছে, পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া করে ওর বাবার হচ্ছে মোবাইলটা দেখছে। তো চলো পরে যখন টিভিটা সেট করতে আসবে তখন আবার দেখা হচ্ছে। টাটা। আর এখানে দেখো এবার হচ্ছে ওয়াইফাই তার লাগাতে এসছে, তো ওখানে ওইটার মধ্যে দেখছে, দেখো ওখানে অনেকগুলো বোল্লা আছে, ওই জন্য ওরা দেখছে অনেকক্ষণ ধরে, তারপরে লাগাবে। আর এখানে যে ফুটোটা আছে এর মধ্যে এখন ব্যাগটা দিয়ে রাখলো, কারণ ওখানে অনেকগুলো পায়রা আছে, সে পায়রাগুলো নোংরা করে তো আমার ঘরে পড়ে, যার জন্য ব্যাগটা দিয়ে দিলো। তাহলে নোংরা করলেও মানে ওরা থাকলেও নোংরাটা ঘরে আসবে না বস্তাটার জন্য। আর এখানে এখন ঘরে দেখো ওয়াইফাইটা লাগাচ্ছে এখানে। আর এখানে টিভি সেট করার জন্য কোম্পানি থেকে যারা লোক পাঠায় সেগুলো চলে এসেছে। তো কিন্তু ওখানে আমার ব্র্যাকেটটা আনেনি জন্য দেওয়ালে লাগাতে পারেনি, তো এখানে সে লাগিয়ে দিয়ে গেল স্ট্যান্ডের মধ্যেই। আর পরে হচ্ছে আমাদের এখানে যে আমাদের কাজ করে দেয় লাইনের, ওকে ডাকতে হবে, ও সন্ধ্যাবেলা এসে লাগিয়ে দেবে। আর এখানে হিয়া দেখো মজা করে টিভি দেখছে।
ইয়ে বাঁ দিকটা ঝুলে যাচ্ছে, ডান দিকটা চাপো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ,
এরকম হতো না? হ্যাঁ।
সেট হয়ে গেছে, এখানে লাগানো হয়ে গেছে টিভিটা। আর এই যে হিয়া এখানে বসে বসে জুস খাচ্ছে আর টিভি দেখছে। আর আমি এইদিকে রান্না বসেছি, চলো দেখ। আলু দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হচ্ছে, কারণ সেদ্ধ ভাতের মধ্যে দিলে পরে আলুগুলো সেদ্ধ হতে চায় না, ওই জন্য আগে একটু জলটা ফুটিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে চালটা দেবো। আর এখানে আছে তোমাদের দেখাই, চলো। এখানে আছে দুপুরের একটু মাংসর তরকারি, অল্প একটু, বেশি নেই, জাস্ট ওরা বিকালে খেয়েছে তো ওই জন্য অল্পই আছে। এখানে আছে আলু ভাজা আর ডাল আছে ফ্রিজে। আর এখন শুধু ডিমের অমলেট করবো আর এই যে ভাতটা, ব্যাস এইটুকুই, আলু সিদ্ধ ভাত। দেখলেই তোমরা যে টিভি সেট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর এদিকে রান্নাও বসে গেছে, তো রান্না বাড়িটা হয়ে গেলে খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটু পরের ভিডিওতে। টাটা।